সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। আমার নতুন এবং পুরনো ভিউয়ার্স সবাইরে সাথে রেখে শুরু করছি আজকের নতুন একটি ব্লগ। আজ আমার জা অনেকদিন পর ওর বাবার বাসাতে যাচ্ছে, তাই ওরা চা খেয়ে চলে যাবে। আর বাচ্চাদেরকে দিয়ে দিলাম ড্রাই ফ্রুট। আর এই ড্রাই ফ্রুটটা আমি আগের দিন রাত্রিতে জলে ভিজিয়েছিলাম, সেটার ভিডিও। নুনটা ফুরিয়ে গেছিলো, আর এটা আমি কাচের বয়ামে ঢেলে নিচ্ছি। আর এই কাচের বয়ামটা দিনের বেলা আমি ভালো করে ধুয়ে রোদেতে শুকিয়ে রেখে দিয়েছিলাম। ইউটিউবের অনেক ভিডিওতে আমি দেখেছিলাম যে কাচের বয়ামে নুন রাখলে অনেক ভালো, তাই আমি থেকে কাচের বয়ামে নুন রাখি। মুগটা আনা হয়েছে ঠিক, কিন্তু এটাও আমি ঢালিয়ে নিই, এটা ঢেলে রেখে দিই আপাতত। আর দিনের বেলা এটা ভালো করে ধুয়ে শুকিয়ে রাখবো। অঙ্কুর বের করে কাঁচা মুগ খেলে শরীরের অনেক উপকার, আর বিশেষ করে যারা থাইরয়েড তাদের জন্য তো আর খুবই উপকার। মুগগুলোতে অনেক ধুলো বালু লাগানো আছে, তাই ভাবলাম যে আলাদাভাবে ধোবো, কিন্তু পরে ভাবলাম যে না, এটা তো একসাথেই ধোয়া যাবে, ড্রাই ফ্রুটটা যখন ধুতে হবে তাই একসাথে ধুয়ে নিই। এভাবে কিন্তু আমি সবগুলো একসাথে আগের দিন রাত্রিতে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর রেখে দিলে ভালো হয়, খেতেও ভালো হয়, বাচ্চারা ভালো করে খায়, নইলে খেতেই চায় না। এই তো আমার জা বেরিয়ে পড়লো। আর এখন বাজে সকাল 6টা, আর এত সকাল তো অন্য কিছু আর খাওয়া যাবে না, তাই ও চা খেয়েই রেডি হয়ে উঠে পড়েছে গাড়িতে, চলে যাবে এখন বাবার বাসাতে। এই তো উঠে পড়লো ওরা তিনজন, দেবর, জা আর দেবজিৎ। আমাদের তো বাসা বাড়ি নেই, বাবার বাসা নইলে ভাইয়ের বাসা, বরের বাসা নইলে ছেলের বাসা, তাহলে আমাদের বাসা কোথায়? আমাদের তো আর বাসা বাড়ি নেই, যেখানে যাই শুধু ওদেরই বাসা। থাক, এসব বলি আর লাভ কি, ওরা তো চলে গেছে, এখন আমি আমার কাজে লেগে পড়ি। আর এই যে আগের দিন রাত্রিতে ডাবাতে ঢুকিয়ে রেখেছিলাম মুগ, আর এগুলো এখন ধুয়ে দিই, নইলে অনেকগুলো ছোটো ছোটো পাথর আর ধুলোবালি থাকে। রোদতে দিয়ে ভালো করে শুকিয়ে রেখে দিলে আর নিশ্চিন্ত কতদিনের জন্যে। এখানে রেখে দিলে জলটা ঝরে যাবে, তারপর রৌদ্র ভালো করে আসলে রৌদ্রেতে দিয়ে দেব, যাতে শুকিয়ে যায় একবারে। এবার হচ্ছে কাপড় কেচার পালা। তো কাপড়গুলো না আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিলে ধুতে একটু সুবিধে হয়, কাপড়গুলো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, কষ্ট কম হয়।
কাপড় তো ধোয়া শেষ, আর এখন আগের দিন রাত্রের কিছু বাসন ছিল, ওই বাসনগুলো ধুয়ে এখন স্নান করে নেব। স্নানের পর প্রথম কাজ হচ্ছে ঠাকুর পুজো। আর এই পুজো না করলে আমাদের কিন্তু মন একদম ভালো লাগে না, কোনো কাজই আর করতে আর ভালো লাগে না, মনে হয় যেন কোনো একটা কাজ আমাদের বাকি রয়েছে, কাজ আর করিনি। ঠাকুর পুজো রান্নার মতো তো রোজ করি, কিন্তু কি বলতো আজ অনেক দিন পর পুজো তোমাদের সাথে শেয়ার করলাম। সব দিন আমি পুজো শেয়ার করতে পারি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায় তাই। বন্ধুরা, যদি তোমরা ভুলে যাও তাই মনে করে দিলাম, আমার ভিডিওটি অনেকটা ছোট, প্লিজ স্কিপ করো না, লাইক দিতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাদের কাছে অনেক মূল্যবান। তোমাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি পুরো দেখার অনুরোধ করছি। আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে অন্যজনের সাথে শেয়ার করে দিও। বাসবী রান্নাঘর ওই দিদিভাই চ্যানেল থেকে একটি রান্না শিখেছিলাম দই ভেন্ডি। তো আমি একটু অন্যরকম রান্না করেছি আলু আর টমেটো দিয়ে। আলু টমেটো সবাই পছন্দ করে, তাই আলু টমেটো দিয়েছিলাম। তবে ওই রান্নাটি খেয়ে সবাই খুবই আনন্দ পেয়েছে, খুব মজা করে খেয়েছে। তো দিদিভাই এত সুন্দর একটি রান্না শেয়ার করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজ দুপুরে রান্নাতে ছিল ভেন্ডি চচ্চড়া আর ডিম দিয়ে পাতলা ঝোল। ফিরে এলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবাতি দেওয়ার পর। আর দিনের বেলা যেটুকু কাপড় ধুয়েছিলাম সেটুকু ভাঁজ করে রেখে দিচ্ছি। কাপড়গুলো ভাঁজ করার পর চলে গেলাম আমার প্রিয় জায়গা, সে জায়গা হচ্ছে রান্নাঘর। আজ গরমের জন্য কেউই আর মন চাইছে না চা খাওয়ার, তো ফ্রিজ খুলে দেখি কিছু মিষ্টি রয়েছে। আর আগের ভিডিওতে পেঁপে দেখিয়েছিলাম, প্রসাদের জন্য দিয়েছিল, সেই অর্ধেক খেয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি ফ্রিজে। তো এগুলো আর বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে, তাই এই সন্ধ্যার সময় আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি আজ তোমাদের কেমন লাগলো ছোট্ট একটি কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজ আসি, টাটা।